আসসালামু আলাইকুম সুপ্রিয় নোয়াখালীবাসী, আপনারা অবগত আছেন আমাদের নোয়াখালী জেলার দীর্ঘদিনের দাবি, নোয়াখালীর মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা নোয়াখালী বিভাগ। গত কিছুদিন আগে হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এবং একজন তরুণ এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ, তাদের নেতৃত্বে তাদের কুমিল্লায় একটা মিটিং হয়। এর পরবর্তীতে হঠাৎ করে কালের কণ্ঠ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জাতীয় পত্রিকায় আমরা দেখতে পাই নতুন করে দুটি বিভাগের নাম প্রস্তাব করে, একটি হচ্ছে ফরিদপুর বিভাগ আর একটি হচ্ছে কুমিল্লা বিভাগ। কুমিল্লা বিভাগ হোক, তাতে আমাদের কোনো আফসোস নেই। সেখানে আমরা দেখলাম কুমিল্লা বিভাগের ভিতরে নোয়াখালী জেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি অত্যন্ত দুঃখের বিষয় এবং নোয়াখালী বাসীর সাথে এক ধরনের পায়তারা করা। এই ধরনের পায়তারা নোয়াখালীবাসী কখনো মেনে নেবে না। নোয়াখালীবাসীর দীর্ঘদিনের দাবি ছিল নোয়াখালী বিভাগ। নোয়াখালী জেলার একটি ঐতিহ্য আছে, একটি সুনাম আছে। নোয়াখালী জেলার মানুষ তারা বিভিন্নভাবে ব্যবসা ক্ষেত্রে শুরু করে সর্বক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতিতে বিভিন্নভাবে তারা ভূমিকা রেখে থাকে। আপনারা জানেন যে সবাই, পুরো দেশবাসী জানে, নোয়াখালীর মানুষ বিভিন্ন রাষ্ট্রে অবস্থান করে থাকে। আমাদের বাংলাদেশের যতটুকু রেমিটেন্স আসে, কয়েকটি বিভাগের সমান একটি জেলা থেকে সেই রেমিটেন্সটুকু আসে নোয়াখালী জেলা থেকে। আমাদের লক্ষ্মীপুর, ফেনী, বৃহত্তর নোয়াখালী যেটি আছে আমাদের, এটি নিয়ে আমাদের আগামী দিনে বিভাগ হওয়া একটি পরিকল্পনা আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। এটা আমাদের চাওয়া ছিল, দীর্ঘদিনের চাওয়া ছিল। সে চাওয়া অনুযায়ী আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদের দাবি উত্থাপন করেছি। বিভিন্ন সরকারের আমলে আমাদের এই দাবি নিয়ে আমরা সক্রিয় ছিলাম। দীর্ঘ 30 বছরের বেশি নোয়াখালীর মানুষ রাজপথে এই বিভাগের আন্দোলনের দাবিতে আন্দোলন করছে। হঠাৎ করে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত, অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তকে আমরা প্রত্যাহার করছি। নোয়াখালীর মানুষ কখনো কুমিল্লার সাথে বিভাগে যাবে না, এটি লাউড অ্যান্ড ক্লিয়ার, এটি স্পষ্ট। নোয়াখালীর মানুষ তাদের আলাদা একটা ইতিহাস, একটা ঐতিহ্য, এটি নিয়ে আলাদাভাবে আঞ্চলিকতায় একটি বিভাগ দাবি করছে। আর নোয়াখালীকে বিভাগ করলে যে উপকারটুকু হবে, আপনি দেখেন যশোর কত সুন্দর একটি জেলা, খুলনা জেলা অনেক অসাধারণ, খুলনা জেলা অনেক ঐতিহ্য আছে, অনেক দরিদ্র, অনেক কিছু আছে, কিন্তু যশোরকে একটি বিভাগ করেছে, খুলনা জেলাকে তার অন্তর্ভুক্ত করেছে। কেন করেছে? করার কারণ হচ্ছে যশোরে একটা নদী পথ আছে, সেখান দিয়ে আপনার বন্দর করার সুযোগ আছে। ঠিক এরকম নোয়াখালী বঙ্গোপসাগরে একেবারে কুল ঘেঁষে নোয়াখালীতে আমাদের নতুন কয়েকটি দ্বীপ উঠেছে, যেটি কুমিল্লার সমান, কুমিল্লার চেয়ে বড় দ্বীপ উঠেছে নোয়াখালীতে। যদি নোয়াখালীকে বিভাগ করা হয়, প্রশাসনিক ক্ষেত্রে অনেকগুলো প্রতিষ্ঠান হবে, বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখা যাবে এবং নোয়াখালীতে দ্বিতীয় বিকল্প সমুদ্র বন্দর করার বিশাল একটি অপরচুনিটি আছে, অনেক বড় একটা অপরচুনিটি, সেটি বাংলাদেশের জন্য এক সময় আশীর্বাদ স্বরূপ হতে পারে। সুতরাং নোয়াখালীবাসী এখন ঐক্যবদ্ধ, নোয়াখালীবাসী কুমিল্লার সাথে বিভাগে যাবে না, এটি একদম লাউড এন্ড ক্লিয়ার। আজকে দেখেন নোয়াখালীর রাজপথ থমথম করে কাঁপছে নোয়াখালী বিভাগের দাবিতে। আমার মনে হয় না একটা জাতি তাদের দেশের স্বাধীনতার জন্য এতগুলো সংগ্রাম করতে হয়, নোয়াখালীবাসী তাদের বিভাগের জন্য যত সংগ্রাম করতে হচ্ছে, যত আন্দোলন করতে হচ্ছে, বারবার আন্দোলন করে কেন আমরা ব্যর্থ হব? কেন সরকার কেন এই নোয়াখালীবাসীকে এই ধরনের একটি চাহিদার থেকে, মৌলিক চাহিদার থেকে বঞ্চিত করবে? আমরা সরকারকে বলতে চাই, আপনি যদি বিভাগ করতে হয় অবশ্যই নোয়াখালীকে বিভাগ করবেন। নোয়াখালীবাসী আপনাকে কি উপহার দেয় আপনি সেটা অপেক্ষা করুন, নোয়াখালীকে একবার বিভাগ করে দেখেন, দেখবেন নোয়াখালী থেকে আপনি কতটুকু কতটুকু উন্নয়ন পান, দেশের কতটুকু অর্থনীতিতে নোয়াখালী কতটুকু অবস্থান করে, আপনি সেটার দিকে তাকান একবার। সুতরাং আমি আশা করছি এই ধরনের হঠকারী সিদ্ধান্ত প্রত্যাহার করে নোয়াখালীকে বিভাগ ঘোষণা করবে অবিলম্বে, নোয়াখালী মানুষের এই চাহিদাকে সম্পূর্ণভাবে প্রাধান্য দিবে, এতটুকু আমি কাম্য। ধন্যবাদ সবাইকে।